আজকে আমি তোমাদেরকে দেখাবো একটা মশলা জাতীয় গাছ। এই যে এটা হচ্ছে একটা তেজপাতার গাছ। এই তেজপাতাটা খুব ঘ্রাণ, ছোট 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 পাতা, গোল গোল পাতা। অনেকেই আছে তেজপাতাটা একটা মশলা, অনেকে জানে না, আবার অনেকে আছে এই গাছ কখনো দেখেইনি। এই যে আজকে তোমরা দেখে নাও, এটা কিন্তু ছোট গাছ, মানে কিছুদিন আগে লাগিয়েছে, তারপরেও অনেক পাতা আছে, কিছু পাতা ঝরে গিয়েছে, আর তারপর কুশি বের হয়েছে, নতুন পাতা, নতুন পাতা। এই যে বন্ধুরা, যত বেশি গাছ লাগাবে তত বেশি পরিবেশ ভালো থাকবে। পরিবেশ বান্ধব জীবন যাপন করতে হলে কিন্তু গাছ লাগানো খুবই প্রয়োজন। আর আমার এই চাচা শ্বশুর বাসার আনাচে কানাচে, মানে একটা জায়গাও ফাঁক রাখে নাই, সব জায়গায় গাছ লাগিয়েছে। তোমরা অবশ্যই আমার ভিডিওটা ভালো করে দেখলে কিন্তু বুঝতে পারবে। বাসায় রোদের কোনো আবছা নেই, শুধু গাছ আর গাছ, বিভিন্ন প্রজাতির গাছ।